আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি ঘরোয়া আরেকটি recipe নিয়ে। আজকে আমি শেয়ার করছি কচু শাক ভুনা বা কচু ভুনা। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে ব্যবহার করছি এই যে লোকাল কচুগুলো, এগুলো হচ্ছে বর্ষার সিজন আসলেই পাওয়া যায়, আমাদের বাড়িতে এগুলো অনেক আছে, তো এগুলোই আমরা ইউজ করছি। এখানে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। একটা কড়াইতে সবগুলো কচু একসাথে দিয়ে দিয়ে তারপরে এটা আমরা সিদ্ধ বসাবো। এখানে কোনো কিছুই দেওয়া হবে না, জাস্ট সামান্য একটু লবণ ব্যবহার করব, তাতে এটা অনেকাংশে সিদ্ধ হয়ে যাবে। এক চামচের মতো লবণ দিয়ে এটা এখন 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট পরে একদম সবগুলো কচু নেতিয়ে ছোট হয়ে এসেছে, আর এখানে কোনো এক্সট্রা পানি দেওয়া হয়নি, পানিটা কচু থেকেই বের হয়েছে। এই পানিটা শুকিয়ে নেব। এখানে অনেকগুলো রসুন নিয়েছি, প্রায় 2টার মতো বড় বড়, এগুলো একটু থেতো করে নেব। তারপরে নিয়ে নেওয়া হয়েছে 2টা পেঁয়াজ আর অনেকগুলো শুকনো মরিচ। এখানে একটা কড়াইতে তেল গরম করে এখন আমরা একে একে রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচ ঢেলে দেব। মূলত এটা এখানে বাগার দেওয়া হচ্ছে, তো এটা সবগুলো উপকরণ একসাথে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আমাদের এলাকায় এটা এইভাবে খাওয়া হয়। কার অঞ্চলে কোনভাবে আপনারা কচুটা রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাগারের সব পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে তারপরে আস্তে আস্তে দিয়ে দেওয়া হচ্ছে সব কচুগুলো। এখানে বেসিক্যালি কোনো পানি রাখা যাবে না, সিদ্ধর পরে যে পানিটা থাকবে ওটা সম্পূর্ণ শুকিয়ে নিয়ে এরপরে আমরা বাগারের প্রিপারেশনটা নেব। তো এখানে এই কচুটা হচ্ছে ওই গলায় ধরে ওই কচু, তো এটা আমরা লেবু দিয়ে রান্না করব যাতে গলায় না আটকায়। এখানে স্বাদ মতো একটু লবণও দিয়ে দেওয়া হয়েছে। তারপরে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপর অর্ধেকটা পরিমাণ লেবু এখানে দিয়ে দেওয়া হচ্ছে। লেবুতে এটার টেস্টটাও অনেকটাই বেড়ে যায়, আবার এটার যে সমস্যাটা আছে ওইটাও আর হয় না। এই রান্নাটা আমার খুবই পছন্দের এবং আমার মা এটা খুবই ভালো বানায়। তো কথা বলতে বলতে আমাদের এখানে রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এটা আমরা এখন নামিয়ে পরিবেশন করব। এই কচুটা আপনারা যে কোনো কিছু দিয়েই খেতে পারেন। এখানে সুন্দরভাবে আমরা পরিবেশন করে নিয়েছি। এইটা আমরা মূলত সার্ভ করে থাকি গরম ভাতে, আর গরম ভাতের সাথে এইরকম একটা সুস্বাদু খাবার হলে আর কোনো কিছুই লাগে না। এটা দিয়েই 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যায়, একদম মাংস রেখে খাওয়ার মতো। এটা নিলে আর মাংস খেতে ইচ্ছে করবে না, এমন একটা রেসিপি। কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন।